এক নম্বর হাফেজ মোহাম্মদ মিসবাহুল হক হামিম, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, জেলা পাবনা। দুই নম্বর হাফেজ মোহাম্মদ আশরাফ আব্দুল্লাহ, পিতা আমির হোসেন, কুমিল্লা। তিন নম্বর হাফেজ মোহাম্মদ ওলিউল্লাহ, পিতা রফিকুল ইসলাম, ময়মনসিংহ। হাফেজ আব্দুর রহমান আব্দুর রহমান শান, পিতা রহমতুল্লাহ, নরসিংদী। হাফেজ রিফাত হোসেন, পিতা ইসরাফিল, মুন্সিগঞ্জ। হাফেজ মোহাম্মদ আজমাইন জারিফ, পিতা মুক্তার হোসেন, জেলা মুন্সিগঞ্জ। হাফেজ মোহাম্মদ রিফাত মাহমুদ, পিতা রাজু ইসলাম, জেলা ঠাকুরগাঁও। হাফেজ মোহাম্মদ রেদওয়ান মাহমুদ, পিতা মোহাম্মদ রাজু ইসলাম, ঠাকুরগাঁও। হাফেজ মোহাম্মদ আবিদুর রহমান, পিতা মোহাম্মদ রিপন মিয়া, গাজীপুর। হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মরহুম সুমন সর্দার, মাদারীপুর। হাফেজ মোহাম্মদ আতাউল্লাহ সালমান, পিতা মাওলানা মাহমুদুল হাসান, চাঁদপুর। আমরা কেউ ছবি তুলব না, সকলেই মোবাইল নিচে নামিয়ে ফেলি। কেউ ছবি তুলবেন না, মেহরবানি করে আমরা কেউ মোবাইলে ছবি তুলব না ইনশাআল্লাহ। আমরা সকলে নিজ নিজ জায়গায় বসি। একটু সামান্য একটু মেহমানদারির ব্যবস্থা আছে, প্যাকেট আছে, আমরা সকলেই জায়গা মতো বসে থাকি। আমাদের আমরা সকলে নিজ নিজ জায়গায় বসে পড়ি, মেহরবানি করে সকলে নিজ নিজ জায়গায় বসে।